पता नहीं, हम लोग देख रहे हो आज।
প্রকাশ্য রাস্তায় তৃণমূল নেত্রীর বেনজির দিদিগিরি। প্রকাশ্য রাস্তায় প্রবীণ এক সিপিএম নেতাকে মারধর, মুখে কালি। মারধরের অভিযোগ তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার দলবলের বিরুদ্ধে। ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়, নিন্দার ঝড় গোটা রাজ্য জুড়ে। ভিডিওতে দেখা যায় বছর ছেষট্টির অনিল দাসকে মুখে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ। আর এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার অনুগামীরা। অনিল দাস এলাকার প্রাক্তন সিপিআইএম নেতা, বর্তমানে একটি বামপন্থী সংগঠনের সঙ্গেও তিনি যুক্ত। স্কুটিতে করে যাওয়ার সময় KHRAGPUR এর খরিদা মোড়ের কাছে তাকে মারধর করা হয়। প্রাণ বাঁচাতে তিনি একটি রঙের দোকানে আশ্রয় নেন। দোকানে ঢুকে টেনে বার করে তাকে তৃণমূল নেত্রী বেপরোয়াভাবে মারধর করে। বৃদ্ধ বয়সের ওই সিপিএম নেতাকে রাস্তায় ফেলে মারধর করেন তৃণমূল কংগ্রেসের নেত্রী। এমনকি টাকা, মোবাইল ফোন পর্যন্ত ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয় বলে অভিযোগ। অনিল দাসকে উদ্ধার করেন স্থানীয় দোকানদাররা। KHRAGPUR এর একটি পরিবারকে অত্যাচারের অভিযোগ রয়েছে তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে। ওই পরিবারের পাশে দাঁড়িয়েছেন সিপিআইএম নেতা, আর তাই তার উপরে এই আক্রমণ বলে জানিয়েছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় KHRAGPUR, নিন্দার ঝড় সব মহলে।